একটা সময় ছিল যখন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য স্বর্ণযুগ ছিল।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
এই পর্যন্ত বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক ট্যালেন্টেড অভিনেত্রীদের পেয়েছে। এই সকল অভিনেত্রীদের এতটা জনপ্রিয়তা ছিল যে মানুষজন তাদের স্বপ্নে এ সকল নায়িকাদের চাইত। তাছাড়া এ সকল নায়িকা তাদের অভিনয়ের দক্ষতা দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসে সবথেকে সেরা দশজন অভিনেত্রী সম্পর্কে। বাংলা ইন্ডাস্ট্রির এই সকল নায়িকাদের জন্য বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এতটা নাম অর্জন করেছে। তো বাংলাদেশের সর্বকালের সেরা দশজন অভিনেত্রী কারা তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ নম্বর অবস্থানে রয়েছে পূর্ণিমা।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
বাংলাদেশের সর্বকালের সেরা নায়িকাদের মধ্যে দশ নম্বরে থাকবে সুন্দরী পূর্ণিমা। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো একাশি সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর। তবে তাকে দেখে কেউ বলতে পারবে না যে তার বয়স বিয়াল্লিশ বছর। এখনও পূর্ণিমাকে দেখলে মনে হয় তার বয়স পাক্কা পঁচিশ বছর। তো যাই হোক, তিনি দু হাজার সাত সালে আহমেদ ফাহাদকে বিয়ে করেন। পূর্ণিমা যখন আহমেদ ফাহাদকে বিয়ে করে তখন বাংলাদেশের অনেক পোলাপানরা ডিপ্রেসড হয়ে গিয়েছিল, কারণ অনেক পোলাপানের স্বপ্নের রানী ছিল পূর্ণিমা। বাংলাদেশের নায়িকাদের মধ্যে প্রথম সারির দিকে থাকবে পূর্ণিমা। এই পর্যন্ত পূর্ণিমা অনেক হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। তার অসাধারণ অভিনয়ের মাধ্যমে তিনি সর্বশ্রেণীর মানুষের মন জয় করে নিয়েছেন। সময়ের দাবি মেটাতে কখনো নিজের সাথে আপোষ করেননি পূর্ণিমা। এই পর্যন্ত তিনি তার পছন্দের সিনেমাগুলোতে অভিনয় করেছেন।
থাকবো চিরদিনই আমি তোমারই।
তো এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে চম্পা।
চাঁদ তারা নিভে গেল আজকে রাতে,
বাংলার ইতিহাসে সেরা নায়িকাদের মধ্যে নয় নম্বরে থাকবে চম্পা। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো পঁয়ষট্টি সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে আটান্ন বছর। তিনি তার সময় অত্যন্ত জনপ্রিয় একজন নায়িকা ছিলেন। এছাড়া পদ্মা নদীর মাঝি সিনেমাতে একজন খুড়া মেয়ের চরিত্রে অভিনয় করে তিনি সকলের মন জয় করে নিয়েছিলেন। বলা হয়ে থাকে তার জীবনের সেরা সিনেমা হচ্ছে পদ্মা নদীর মাঝি। বিভিন্ন সময় বিভিন্ন চরিত্রে পর্দায় এসেছেন চম্পা। তিনি পর্দায় যতবারই এসেছেন ততবারই সাধারণ দর্শকদের পাশাপাশি সমালোচকদের মনও জয় করেছেন।
পাবে না যে আমার দেখা।
আট নম্বর অবস্থানে রয়েছে পপি।
চাই কি হাজতে থাকতে।
বাংলার ইতিহাসে সেরা নায়িকাদের মধ্যে আট নম্বরে থাকবে পপি। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনআশি সালে খুলনাতে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চুয়াল্লিশ বছর। নব্বইয়ের দশকের অত্যন্ত জনপ্রিয় একজন নায়িকা হচ্ছেন তিনি। তিনি বাণিজ্যিক সিনেমার মশলাদার নায়িকা হিসেবে পরিচিতি পেয়েছেন। পপি তার সারা জীবনে যেই সিনেমাগুলো করেছেন তার বেশিরভাগ সিনেমাই বাণিজ্যিকভাবে সফল হয়েছে। তার জীবনের সেরা কিছু সিনেমা হচ্ছে হীরাচুরি পান্না, রয়েছে কারাগার এবং বস্তির রানী সুরাইয়া। এছাড়াও তিনি তার ক্যারিয়ারে অনেক হিট সিনেমা উপহার দিয়েছেন। বলা হয়ে থাকে গঙ্গাযাত্রা সিনেমাতে তিনি যে চরিত্রে অভিনয় করেছিলেন সেটি তার জীবনের সেরা চরিত্র।
প্রিয় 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 এমন করো না।
সাত নম্বর অবস্থানে রয়েছে রোজিনা।
আজ কেন এত ভালো লাগছে?
বাংলার ইতিহাসের সেরা নায়িকাদের মধ্যে সাত নম্বরে থাকবে রোজিনা। তার সম্পূর্ণ নাম হচ্ছে রাওশানারা রানু এবং সবাই তাকে রোজিনা বলেই ডাকে। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো পঞ্চান্ন সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে আটষট্টি বছর। বাংলা সিনেমার ইন্ডাস্ট্রির স্বর্ণযুগের নায়িকা হচ্ছেন তিনি। তিনি তার ক্যারিয়ারে সব ধরনের ক্যাটাগরির সিনেমাতে অভিনয় করেছেন এবং সব ক্যারেক্টারে তিনি সফলভাবে অভিনয় করেছেন। তিনি তার ক্যারিয়ারে বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় অনেক সিনেমা করেছেন। তিনি বাংলা ইন্ডাস্ট্রিতে যে সময় ক্যারিয়ার গড়েছিলেন সে সময় বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক ফেমাস নায়িকারা ছিল, কিন্তু সে সকল নায়িকাদের টক্কর দিয়ে তিনি দর্শকদের মন জয় করেছেন।
তুমি আমার কত চেনা।
অবস্থানে রয়েছে মৌসুমী।
জানে জানুক জগৎবাসী, আমি তোকে ভালোবাসি।
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সেরা নায়িকাদের মধ্যে ছয় নম্বরে থাকবে মৌসুমী। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো তিয়াত্তর সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঞ্চাশ বছর। তিনি বাংলাদেশের বিখ্যাত জনপ্রিয় অভিনেতা সালমান শাহের সাথে জুটি বেঁধে উনিশশো তিরানব্বই সালে বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথম ডেবিউ করেন। বর্তমানে তিনি একজন গুণী অভিনেত্রী এবং পরিচালক। যে কোনো চরিত্রের মধ্যে সম্পূর্ণ ঢুকে যাওয়া তার মানসিকতার মধ্যে রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে পঁচিশ বছর ধরে তিনি তার রূপ এবং অভিনয়ের মাধ্যমে দর্শকদের মন জয় করে আছেন। এবং আপনারা হয়তো জানেন না, মৌসুমীর হাজবেন্ড হচ্ছে ওমর সানি এবং তিনি ওমর সানিকে বিয়ে করেন উনিশশো ছিয়ানব্বই সালে। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে রোজি আফসারি।
তোরা দুটি ভাই যে আমাদের প্রাণ, আমাদের দুজনার দুটি সন্তান।
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সেরা নায়িকাদের মধ্যে পাঁচ নম্বরে থাকবে রোজি আফসারি। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো ছেচল্লিশ সালে। আর দুঃখজনক ব্যাপারটি হচ্ছে দু হাজার সাত সালে তিনি পৃথিবী ত্যাগ করেন। একজন নায়িকা হিসেবে তিনি নিজেকে নিয়ে গেছেন কিংবদন্তির স্তরে। তিনি অভিনয় শুরু করেন ষাটের দশকে। তিনি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এবং দর্শকদের মন জয় করেছেন। নব্বইয়ের দশকে তিনি এমন সব সিনেমা উপহার দিয়েছেন যেগুলো বাণিজ্যিকভাবে সফল সিনেমা ছিল। বলা হয়ে থাকে তার জীবনের সেরা সিনেমা জহির রায়হানের জীবন থেকে নেওয়া।
ফুলে ফুলে একটি মালা যেমন, একসাথে আমরা আছি তেমন।
এরপর চার নম্বরে রয়েছে কবরী সারোয়ার।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না না।
বাংলার ইতিহাসের সেরা নায়িকাদের মধ্যে চার নম্বরে থাকবে কবরী সারোয়ার। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো পঞ্চাশ সালে এবং তার সুদীর্ঘ ক্যারিয়ার শেষ হয় দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালে ঢাকাতে তিনি পৃথিবী ত্যাগ করেন। সোনালী প্রজন্মের প্রভাবশালী নায়িকা বলা হয় কবরীকে। প্রেমের ছবিতে তার প্রতিদ্বন্দ্বী তিনি নিজেই। তিনি কোনোরকম ডায়ালগ না বলেই শুধুমাত্র মুখের এক্সপ্রেশন দিয়ে অনেক কিছু বুঝিয়ে দিতে পারতেন। ভারতীয় পরিচালক ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম এই চলচ্চিত্রে অসাধারণ অভিনয় করেন তিনি। উত্তম সুচিত্রা যেমন বাংলা সিনেমার অংশ, ঠিক তেমনি বাংলা ইন্ডাস্ট্রির প্রতীক হচ্ছে রাজ্জাক কবরী। পর্দাতে তাদের বোঝাপড়া এবং রসায়ন অনেক ভালো ছিল।
ওগো চিরতরে তোমারই ছিলাম আমি, তোমারই রব।
তিন নম্বর অবস্থানে রয়েছে শাবনূর।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলার ইতিহাসের সেরা নায়িকাদের মধ্যে তিন নম্বরে থাকবে শাবনূর। তার সম্পূর্ণ নাম হচ্ছে কাজী শারমিন নাহিদ নূপুর। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনআশি সালে। সে হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে তেতাল্লিশ বছর। শাবনূর ছিল তার সময়কালের সেরা নায়িকা। নব্বইয়ের দশক থেকে শুরু করে এই দশক পর্যন্ত ঢালিউডের সেরা নায়িকা বলা হয় শাবনূরকে। বলা হয়ে থাকে শাবনূরের মতো জনপ্রিয়তা অন্য কোনো নায়িকা ধরে রাখতে পারেনি। তিনি তার সময় একের পর এক হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন।
বাজারে যা চাই করে দেখিনি তো দাম।
এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে ববিতা।
তুমি আমার জীবন।
বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে সেরা নায়িকাদের মধ্যে দুই নম্বরে থাকবে ববিতা। ববিতাকে বলা হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা। তার সম্পূর্ণ নাম হচ্ছে ফরিদা আক্তার পপি। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তিপ্পান্ন সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে সত্তর বছর। মজার ব্যাপারটি হচ্ছে তিনি কিংবদন্তি জহির রায়হানের শালিকা ছিলেন এবং তিনি ছিলেন বিখ্যাত নায়িকা চম্পার বড় বোন। মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার আগে থেকে মামা চাচা ছিল। যেহেতু তার ফ্যামিলিতে অভিনেতা অভিনেত্রী ছিল, তাই ছোট থেকে তিনি অনেক ভালো অভিনয় পারতেন। তার অভিনয়ের যে দক্ষতা ছিল তা দর্শক দেখে বুঝে যেত। যারা ববিতার সিনেমা দেখেছেন তারাই ভালো করে জানেন তিনি কেমন অভিনয় করেন। যে কোনো চরিত্রে তিনি খাপ খাইয়ে নিতে পারতেন। তার সিনেমার ক্যারিয়ারে তিনি আলাদা রকম জায়গা তৈরি করে নিয়েছিলেন। ববিতা বাংলাদেশের একমাত্র অভিনেত্রী যিনি ভারতের কিংবদন্তি ডিরেক্টর সত্যজিৎ রায়ের সিনেমাতে অভিনয় করেছেন।
ভালোবেসে দাওনি দেখা।
তো এক নম্বর অবস্থানে রয়েছে শাবানা।
দুঃখের পরে সুখের দিন আসবে আবার।
বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে সর্বকালের সেরা নায়িকা বলা হয় শাবানাকে এবং আপনারা হয়তো এই নামটি বারবার খুঁজছিলেন। শাবানার সম্পূর্ণ নাম হচ্ছে আফরোজা সুলতানা রত্না। শাবানাকে বলা হয় বিউটি কুইন, লাবণ্যময় নায়িকা। তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো তিপ্পান্ন সালে। সে হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে সত্তর বছর। তিনি বাঙালি শাশ্বত নারীর চরিত্রে সাবলীল ছিলেন। তিনি মুহূর্তের মধ্যে যে কোনো চরিত্র ক্যাচ করতে পারতেন এবং যে কোনো চরিত্রে তিনি সাহসিকতার সাথে এবং সাবলীলভাবে অভিনয় করে যেতেন। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে যত নায়িকা রয়েছে সব নায়িকা শাবানাকে মডেল হিসেবে মানে। তিনি অভিনয় করেছেন কখনো প্রেমিকা চরিত্রে, আবার কখনো স্ত্রীর চরিত্রে, কখনো করেছেন বোনের চরিত্রে, আবার কখনো করেছেন মায়ের চরিত্রে। মানে এক কথায় এমন কোনো চরিত্র নেই যে চরিত্রে অভিনয় করেনি শাবানা। মানে তিনি বাংলাদেশের একজন কিংবদন্তি। তো বুঝতে পারলেন বাংলাদেশের ইতিহাসের সেরা দশজন নায়িকা কারা। তো এই নায়িকাগুলো ছাড়াও আরও কিছু নায়িকা রয়েছে যারা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপিয়েছে। তাদের মধ্যে রয়েছে অভিনেত্রী আনোয়ারা, সুমিতা দেবী, রয়েছে শবনম, দিতি, শাবনাজ, রয়েছে অঞ্জু ঘোষ, এছাড়া রয়েছে অপু বিশ্বাস এবং মাহি। তো লিস্টে থাকা এ সকল নায়িকাদের মধ্যে আপনার ফেভারিট নায়িকা কোনটি তা কমেন্ট বক্সে জানাবেন। এইরকমই ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।